এই যে কাপলস, এরা যদি না আসে, সত্যি কথা এখানে অনেক পার্ক আছে যেগুলো বন্ধই হয়ে যাবে।
তো বন্ধুরা, এসআর ডুও ব্লগে সবাইকে জানাই স্বাগত। আমি সোমনাথ।
আর আমি রাজু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। এই ব্লগটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সেই dhanyakuria, যেটা আগের ব্লগে তোমরা দেখেছো। আমরা এসেছিলাম এই ধান্যকুড়িয়াতে, সেখানেই এসেছি। তো এখানে এটা কি
তো আমরা dhanyakuria এসে একটা পার্কের সন্ধান পেয়েছিলাম, তো সেটা হচ্ছে সত্যজিৎ রায় পার্ক, বিনোদ সত্যজিৎ রায় বিনোদন পার্ক।
বিনোদন পার্ক, রাইট।
তো আমরা সেই পার্কেই এসেছি। তো এখানে ঘুরতেই এসেছি আমরা তোমাদেরকে, আদারওয়াইজ আর কিছু না, আর পার্কটা দেখাতে এসেছি।
সত্যি কথা এই পার্কের মধ্যে আছে কিছু পিকনিক স্পট, কিছু প্রেম করার জায়গা, কিছু পশু পাখি যেগুলো নিয়ে তৈরি হয়ে আছে এই পুরো সম্পূর্ণ পার্কটা, সেটাই কিছু বাচ্চাদের খেলার জায়গা, সেটাই সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে এই ব্লগে।
আর কিছু বাচ্চাদের খেলার জায়গা ভিডিওতে। আর এখানে আসতে কীভাবে আসবে, এই পার্কের টিকিট কত, কত অবধি খোলা আছে, সম্পূর্ণ ডিটেলস থাকবে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো,
এটা সত্যজিৎ রায় পার্ক, বিনোদন পার্কের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটা এর ভিতরে। এখান দিয়ে তোমাদের টিকিট কেটে নিতে হবে। টিকিটটা কেটে তোমাদের এদিক দিয়ে যেতে হবে। টিকিট প্রাইসগুলো তোমাদের শেয়ার করে দিই। প্রবেশ মূল্য পনেরো, মোটর সাইকেল রাখলে পনেরো দশ টাকা, সাইকেল পাঁচ টাকা, ক্যামেরা যদি করো ভিতরে তাহলে পঞ্চাশ টাকা। এখান দিয়ে টিকিট কেটে তোমাদের চলে যেতে হবে একদম সোজা। তো এখানে তোমরা গাড়ি রেখে দেবে, পার্কিং আমরাও রেখে দিয়েছি। এখানে নিষেধাজ্ঞা আছে কিছু, গুটখা, মদ, বিড়ি এসব খাওয়া যাবে না। তো এবার আমরা যাব হচ্ছে পার্কের ভিতর। আমরা এলাম এই সাইড দিয়ে, তো ওখানে পিকনিক চলছে, এই জায়গাটা পিকনিক স্পটও আছে সাথে। এই পাশটা দেখো ফিশারি আছে, তো এই ফিশারির এই পাশেই হচ্ছে এই পার্ক। বুঝতে পারছো? তোমরা আসলে এখান দিয়ে আসবে বা এই সাইড দিয়ে আসবে, যে কোনো জায়গা দিয়ে এসে এইখান দিয়ে নেবে, এখান দিয়ে টিকিট কাটবে, টিকিট কেটে এখান দিয়ে চলে আসবে। এই হচ্ছে পার্ক,
দেখো এই যে নদীটা আছে, এখান থেকে কি সুন্দর নৌকা যাচ্ছে। নদী না, এটা খালে পরিণত হয়ে গেছে।
এই হচ্ছে পার্কের মেন এন্ট্রি। আমরা এন্ট্রি করবো এই পাশ থেকে।
তো ফাইনালি ঢুকে গেছি আমরা সত্যজিৎ রায় পার্কে। ঠিক আছে, ঢুকেই দেখলাম খুব সুন্দর গার্ডেন সাজানো আর একটা সত্যজিৎ রায়ের স্ট্যাচু বানানো আছে। গার্ডেনটা অ্যাকচুয়ালি একটা লম্বা, মানে সেরকম কিছু না, লম্বা এক দেড় কিলোমিটার এই পার্কটা। সেটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো কি কি আছে এই এলাকায় এই পার্কের মধ্যে। এই হচ্ছে পার্কটা, বুঝতেই পারছো এই একটা রাস্তা ধরে লম্বা চলে গেছে। এইখানে এরকম বসার জায়গাও আছে কিছু কিছু। আর এটা একটা নদী এই পাশে আছে। তো এই নদীর পাড় বরাবর এই পার্কটা সম্পূর্ণ করা হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে, এটা ডেকোরেট করা হয়েছে। এই যে দেখো কি সুন্দর হরিণ আছে, হরিণের স্ট্যাচু, এগুলো খুব সুন্দর লাগছে।
এখানে কত চাষ করেছে দেখো গাছ, এগুলো হচ্ছে অস্টার আছে, খুব সুন্দর সুন্দর পাশে কাগজ ফুল গাছ আছে। তো ঢুকেই তোমরা মোটামুটি এরকম সারি সারি গাছ দেখতে পাবে
একটা কথা তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এই পার্কের ভিডিওতে অনেকে অনেক রকম ক্রিটিসাইজ করে, আমাদেরকে অনেক কিছুই বলে, ঠিক আছে, কিন্তু একটা সত্যি কথা, এই যে কাপলস এরা যদি না আসে, সত্যি কথা এখানে অনেক পার্ক আছে যেগুলো বন্ধই হয়ে যাবে, যে পার্কগুলো শুধুমাত্র চলে কাপলসদের টাকায়। তো সেটাও আমাদের মাথায় রাখতে হবে, কাপলসরা তাদের সময় কাটাতে আসে ঠিকই, কিন্তু তাদের জন্য কিন্তু বহু পার্ক চলে, বহু পার্ক।
একদম।
তারা যদি না আসে অনেক পার্ক বন্ধই হয়ে যাবে, এটা সত্যি কথা।
তাই জন্য কাপলসরা বেশি বেশি করে পার্কে আসো আর পার্কের ভিড় বাড়াও।
ভিড় বাড়ো। আর যারা যে কাপলসরা পার্কগুলো খুঁজে পাচ্ছ না, আমাদের চ্যানেলটা দেখে নাও, আমাদের ভিডিওগুলো দেখে নাও, তাহলে অনেক পার্ক পেয়ে যাবে,
এরকম অনেক ঠাসা ঠাসা মিলিয়ন পার্ক আছে।
প্রচুর পার্ক।
এই হচ্ছে দেখতে পাচ্ছ এটা খালের মতন লাগছে, বাট এটা বিদ্যাধরী নদীর সাথেই কানেক্ট আছে। এটা পুরো লম্বা একদম বরাবর চলে গেছে এই পার্কের সাইড দিয়ে। আর রাজু দাঁড়িয়ে আছে, এ নাকি নিজেকে বাচ্চা বলে প্রমাণিত করছে, বলছে ওর মতো বাচ্চাদের খেলার জায়গা।
আর এখানে এই যে আমাদের মতো বাচ্চাদের খেলার জায়গা, আমাদের মতো বাচ্চাদের মতো খেলার জায়গা দেখে।
এখানে খুব সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি, মানে স্লিপ আছে এখানে।
আরে আমাদের মতো না, আমি বলতে চাইছি আমাদের বাচ্চাদের খেলার জায়গা।
আচ্ছা আচ্ছা, আমাদের বাচ্চা হতে পারে, তোর তো না।
হ্যাঁ, আমার আমার মতো না, ভুল করিস না।
আচ্ছা, তো এখানে বাচ্চাটা অ্যাকচুয়ালি ফ্যামিলি পার্কই বলতে পারো, খুব সুন্দর। এখানে বাচ্চাদের খেলাধুলার জিনিস আছে, সাজানো গোছানো। দেখো এখানে সব বাচ্চারা এসছে, খেলাধুলাও করছে, খুব এনজয় করছে এরা এখানে এসে। টোটাল প্রকৃতিটাই খুব সুন্দর এখানে।
কেন গোলাপ,
দেখো এর বাচ্চা নেই, কিন্তু এর বাচ্চাদের মতন গাড়ি ঘোরাচ্ছে, তাও ভাঙাচোরা।
ওর বাচ্চাকে ঘোরাবো এরকম ভাবে।
এরকম ছোট ছোট স্ট্যাচু দিয়ে পার্কটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আরও ভিতরের দিকে যাচ্ছি, ভিতরে আরও অনেক কিছু আছে। বাগানের দু সাইড দিয়ে খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে। সত্যি খুব ভালো লাগছে, একটা আলাদাই পরিবেশ হয়ে আছে এইখানটা। তোমরা যারা এখানকার লোকাল তারা জানে যে এই পার্কটার এক গুরুত্ব তাদের কাছে খুব খুব সুন্দর পার্কটা। তো এখানে এই যে দেখো কিডসদের খেলার জন্য খুব সুন্দর জায়গা করা আছে। তো একটু আগেই তোমাদের বলছিলাম যে এটা ফ্যামিলি পার্ক, তো এখানে বাচ্চাদের খেলার জন্য, এন্টারটেনের জন্য অনেক কিছু করা আছে। পার্কের এই অংশটা একটু বসার জায়গা আছে, সোমনাথ বসে গেল, ক্লান্ত ছেলেটা। আর এখানে দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে টুকটাক জিনিস নিয়ে খাওয়া দাওয়া করতে পারো। তো বন্ধুরা আমরা বসে আছি এখন সত্যজিৎ রায় বিনোদন পার্কে, যেটা তোমরা জানো এটা হচ্ছে ধান্যকুড়িয়াতে। যারা তোমরা যারা আমাদের আগের ব্লগ দেখেছো, আমাদের যে রাজবংশে ধান্যকুড়িয়ার ব্লগটা এসেছিল, তো সেই দিনই আমরা এইটা ভিজিট করি, কারণ এর বিষয়ে আমরা জেনেছিলাম অন্যের কাছ থেকে এই পার্কটা নাকি খুব সুন্দর এখানকার এখানকার মানুষজনের কাছ থেকে। তো যার জন্য ভিজিট করতে এসেছি, তোমাদেরকে দেখাতে এসেছি এই পার্কটা। সত্যি কথা এসে খুব ভালো লাগছে, ফ্যামিলি পার্ক, অসাধারণ সাজানো গোছানো, মানে খুব সুন্দর পার্কটা লাগছে। তোমরা ভিডিওর সাথে থাকো, দেখো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও আমাদেরকে যে পার্কটা সত্যিই খুব ভালো কিনা।
তো এখানে খানিকটা এলে দেখতে পাচ্ছ এখানে অ্যাকোয়ারিয়াম আছে, কি সুন্দর সুন্দর মাছ এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে সাজানো গোছানো আছে সাইডে। এখানে দেখো দুটো বাঘ আছে, তো এখানে লেখা আছে ওপরে উঠবেন না, মানে যে সে এসে যদি বাঘের ওপরে উঠে যায়, মানে মানুষ এত ভয়ঙ্কর হতে পারে যে বাঘের ওপরে উঠতে পারে, তো ওই জন্য লিখে দিয়েছে ওপরে উঠবেন না।
তো ওই জন্য লিখতে বাধ্য হচ্ছে।
আর খানিকটা সোজা হেঁটে আসলে এখানে তোমরা আসলে পিকনিকও করতে পারবে, এখানে পিকনিক স্পটও আছে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাগুলো, এখানে এই পিকনিকের জন্য রান্না বাড়া করে।
যাওয়া যাবে না,
এখানে একটা ফাউন্টেন আছে ঝর্ণার মতন। আর দেখো কি সুন্দর সাইড দিয়ে দিয়ে সাজানো, পুরো চারিদিকে পুরো বাগান সবুজে ঘেরা, প্রাকৃতিক মানে ন্যাচারাল একদম দৃশ্য, পুরো একদম খুব সুন্দর সবুজ আর সবুজ। আর ঠিক এর পাশেই রয়েছে একটা ফিশারি টাইপের, ফিশারি বলতে পারো এটাকে। জল পুরো শুকিয়ে গেছে এই জায়গাটা, পুরো একদম লম্বা পুরো ফিশারি এইদিকে একদম সবুজে ঘেরা। তা আমি আর রাজু এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু এই রাস্তাটা অনেকটা লম্বা, ঠিক আছে। তো এখানে চারিদিকে দুদিকে গাছপালা ভর্তি, একদম খুব সুন্দর মনোরম দৃশ্য বল ভাই।
সত্যি খুব ভালো লাগছে।
আমাদের কলকাতায় যেরকম পার্কগুলো আছে, যে এই জিনিসগুলো আছে, তো তার তুলনায় অনেক ভালো। আমরা সেরকম কিছু এখানে দেখানোর কিছু নেই, আর দেখাতে চাইছি না, খালি নেই ওসব ফ্যামিলি পার্ক।
না এমনিও নেই এখানে ফ্যামিলি পার্ক, তো সব একদম ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে ঘুরছে।
হ্যাঁ, কারণ একদিকে নদী একদিকে ঝিল, মাঝখান দিয়ে সুন্দরভাবে বয়ে গেছে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা, মানে পার্ক হতো ऐসা, খুব সুন্দর।
হ্যাঁ রাস্তাটা সত্যি সুন্দর, নামটাও ভালো দিয়েছে, ওনার নামে পার্ক, সত্যজিৎ রায়ের নামে পার্ক, পার্কটা খুব সুন্দর।
নামটা ভালো, সত্যজিৎ রায় বিনোদন পার্ক। সত্যজিৎ রায়ও আছে, বিনোদনও আছে, তো টোটাল মিলিয়ে খুব সুন্দর।
হ্যাঁ
এ ভাই এটা অটোমেটিক দুলছে, এটা কি ভূত আছে নাকি?
এই ভূত আছে, অটোমেটিকলি দুলছে নিজে নিজে।
এই দেখো আমরা দূর থেকে হেঁটে এলাম, এটা দেখছি কিনা অটোমেটিক দুলছে।
কেউ আছিস নাকি?
ভূতের কিছু কাহিনী নাকি?
দাঁড়া দাঁড়া, কেউ আছিস?
কেউ আছে?
কেউ নেই ভাই, না না কেউ নেই।
কেউ নেই তো ভাই, কিন্তু অটোমেটিক তুলছে দেখ, কেউ দুলি দিয়ে পালিয়ে গেছে।
ককটেল
দেখো কিছুটা এখান থেকে তোমরা এগিয়ে এলে এখানে পাখি দেখতে হবে। এখানে পাখিগুলো দেখো, ফ্রিঞ্চগুলো দেখো,
ঠিক না, ককটেল কি লেখা?
না এটা ফ্রিঞ্চ পাখি আছে।
ককাটেল পাখি।
এখানে ভুক লিখে ভুল লিখেছে, ককাটেল লিখেছে, এটা ফ্রিঞ্চ আছে এই পাখিটা।
হ্যাঁ আগে হয়তো ছিল, পরে চেঞ্জ করে।
হ্যাঁ পরে হয়তো চেঞ্জ করেছে। সামনে আছে বদ্রি পাখি, বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর কিচিমিচি কিচিমিচি করছে, ছোট ছোট। এই দেখো ভেতরে ঢুকে আছে, অনেকগুলো পাখি আছে, অনেক অনেক, খুব সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে লাভবার্ড পাখি, বাট এখানে লাভবার্ড নেই, লাভবার্ডগুলো মনে হয় প্রেম করতে গেছে, তো ওই জন্য এখানে লাভবার্ড নেই। আমরা হেঁটে যাচ্ছি সোজা, দু সাইড দিয়ে খালি পার্ক আর পার্ক, মানে গাছ আর গাছ। কিন্তু এখানেও কাপলসরা আছে, একটু দেখতে পাচ্ছ, এই দেখো কাপলসরা হেঁটে হেঁটে আসছে। তো এখানে এরকম অনেক কাপলস আছে, তো আমরা দেখাবো না সেরকমভাবে কিছু। তো আমরা অনেকক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি, দেড় দু কিলোমিটার রাস্তা, চারিদিক দিয়ে জঙ্গল,
সত্যি কিন্তু ক্লান্তি লাগছে না, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ ঝাক্কা ঝাক্কা, আর চারিদিকে গাছপালা ফুল, দুটো দুটো তিনটে তিনটে চারিদিকে বসে আছে, যা খুশি তাই হচ্ছে।
সামনে দেখো গিনিপিগগুলো আছে, কি সুন্দর ছোট ছোট পুচকু পুচকু গিনিপিগ। এই দেখো, এই দেখো অনেকগুলো গিনিপিগ আছে, খরগোশের মতন দেখতে পাটে, এগুলো খরগোশ না, এগুলো গিনিপিগ। আর এখানে দেখো, এখানে আছে খরগোশ, এগুলো হচ্ছে সব খরগোশ ভর্তি, এখানে অনেকগুলো খরগোশ আছে।
এবার বেঞ্চে রাখ,
এই দেখো পোজ দিতে এসছে ক্যামেরা দেখে, এই দেখো ক্যামেরা দেখে চলে এসছে এখানে। সব ভাবছে আমরা খাবার দিতে এসেছি, কিন্তু জানেন আমরা ওদের ভিডিও নিতে এসেছি।
ওই নামে
এই দেখো এই খালের মতন দেখতে নদীটা, মানে যেটা এখন খালের আকৃতি নিয়েছে বিদ্যাধরী নদী, পুরো বয়ে গেছে এই পার্কটার পাশ থেকে একদম পুরো পার্কের সাইড দিয়ে লম্বা করে।
এক সময় এক সময় এইরকমই কলকাতার যে আজকেকার যে খালগুলো কলকাতার সব এরকম নদী ছিল, আমরা ময়লা আবর্জনা ফেলে ফেলে খাল বানিয়ে দিয়েছি।
এই
ও কি অপূর্ব, কি এটা কি পাখি রে সমু?
এটা পাখি নেই, এটা অ্যাকচুয়ালি ইয়ে টাইপের, কি বলে মুরগি টাইপের, কি আমি জানি না ঠিক অ্যাকচুয়ালি এটা, বাট কি লক্কা পায়রার মতো লাগছে, তাই ল্যাজটা পুরো উঠিয়ে রেখেছে।
এটা কি পাখি?
একটা মেল ফিমেল।
দেখো ঝুঁটি ঝুলে গেছে, কি বয়স হয়ে গেছে এটা মনে হচ্ছে। দেখো রেগে গেছে, রেগে গেছে দেখো বন্ধুরা, গা ফুলিয়েছে দেখো।
রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে সোমু, কারণ এ ওর পিছনে গিয়ে ঠোকর মারছে তো।
এর বয়স হয়েছে দেখে যা বোঝা যাচ্ছে, কিন্তু খুব রেগে গেছে।
এ রেগে যাচ্ছে, ফোর্স দিচ্ছে আমাদেরকে, মডেল মডেলিং করছে, হাঁটছে।
দেখো ঝুঁটিটা ঝুলে গেছে। আমরা এখন এই পার্কের হাঁটতে হাঁটতে একদম শেষ সীমানায় চলে এসেছি। এখানে এসে আমরা বসে আছি। তবে একটা জিনিসই শেষ সীমানা, তবে একটা জিনিস বুঝলাম, এই পার্কটা যখন তোমরা এন্ট্রি করবে এ প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর।
আহ সে সীমানা।
প্লাস এখানে যদি তোমরা বাচ্চা কাচ্চা তো আসে, দেখলাম সামনে খুবই ভিড় আছে, তো বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিও আছে চড়ার জন্য। এছাড়াও রয়েছে এখানে কিছু জীবজন্তু যেগুলো তোমাদেরকে আমরা দেখালাম। তো টোটালটাই মিলিয়ে খুব সুন্দর,
আরও জীবজন্তু ছিল যেগুলো দেখায়নি, মানে দুজন দুজন।
দেখাইনি ওগুলো। হ্যাঁ
এই পার্কে একটা কি বলো তো, সবথেকে ভালো জিনিস তোমাদের বলি, শেয়ার করি, পার্কে কাপলসদের জন্য তো আলাদা কিছু নেই, তো ওপেন পার্ক, কিন্তু কাপলসদের জন্য এই পার্কের এন্ডের দিকটা, মানে লাস্টের দিকটা হচ্ছে কাপলসদের জন্য, ফ্যামিলিগুলো সব সামনের দিকে, পার্কের প্রথম দিকে সেটা, হ্যাঁ সামনের দিকে, আর লাস্টের দিকে সব কাপলসরা।
হ্যাঁ, আর বাচ্চাদের খেলাধুলার জিনিসগুলো সামনের দিকে আছে, সব কাপড় আছে। তো আমরা এখন শেষের দিকে এসে বসে আছি, তো ভালো লাগছে, খুব সুন্দর। এতটা দূর এসেছি কলকাতা থেকে, এতটা দূর, তো ভালো লাগছে বেশ, কি বলিস?
সত্যি ভালো লাগছে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও, লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে, ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর দেখতে থাকুন S R duo blog.
S R duo Vlog.